সুজির গোলাপ জামুন যেমন খেতে সুস্বাদু হয়, বানানো কিন্তু তেমনই সহজ। নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে কয়েকটি টিপস সহ এই সুজির গোলাপ জামুনের রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন পারফেক্টভাবে মিষ্টিটি বানানোর জন্য। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি গোলাপ জামুনের জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে এক বাটি পরিমাণ চিনি আর যতটা চিনি নিয়েছি ততটাই জল দিয়ে দিলাম। এখানে আমি 200 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি চিনিটাকে জলের সাথে। তারপর এই চিনির শিরার স্বাদটা একটু ভালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আপনারা এখানে ছোট এলাচের দানা বার করে গুঁড়ো করেও দিতে পারেন, আবার গোটা এলাচ মুখটাকে ফাটিয়েও ব্যবহার করতে পারেন। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর এটাকে 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেবেন। চিনির শিরাটা আমাদের একতার বা দুতার করার দরকার নেই। 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর একবার দেখে নেবেন আঙুল দিয়ে যে চিনির শিরাটা একটু তেল তেলে হয়েছে কিনা। যখন দেখবেন এরকম তেল তেলে হয়ে গেছে, তখন চিনির শিরাটাকে নামিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এরপর আলাদা একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। যে কোনো একটা কাপ বা বাটি মেপে নেবেন। এই কাপে মেপেই আমি হাফ কাপ সুজি ব্যবহার করেছি। যতটা সুজি ততটার ডবল এখানে দুধ ব্যবহার করবেন। আমি সুজিটা দেওয়ার সময় কোনো রকমভাবে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তাই ওই স্টেপটা আপনাদের দেখাতে পারিনি বন্ধুরা, অবশ্যই কিছু মনে করবেন না। আমি এখানে আর কিছুই ব্যবহার করিনি, দুধটা শুধু উষ্ণ গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজিটা দেওয়ার পর দেখবেন সুজিটা সাথে সাথে দুধটাকে কিন্তু টেনে নিতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করলে পরে দেখবেন সুজির এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে টাইট হতে শুরু করবে। আর মিনিট দুয়েক নাড়াচাড়ার পর দেখবেন এরকম একটা ডো ফর্মে চলে আসবে। আর সেই সময় আমাদের এই সুজির যে ডোটা বানালাম সেটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে এর থেকে বেশি কিন্তু আর টাইট করার দরকার নেই। যে পাত্রে মিশ্রণটাকে নিয়ে নেব আমি সেই পাত্রে 2-1 ফোঁটা ঘি এইভাবে মাখিয়ে নিলাম, যাতে মিশ্রণটা প্লেটে স্টিক না করে। এরপর সুজির এই মিশ্রণটাকে প্লেটের ওপর নিয়ে নিলাম। তারপর এটাকে সামান্য একটু ঠান্ডা করতে হবে, যাতে আমি হাত দিয়ে এটাকে মাখতে পারি। এতটা গরম অবস্থায় মাখা যাবে না, তাই স্প্যাচুলাটা দিয়ে এইভাবে একটুখানি আমি ছড়িয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। আপনি হাত দিতে পারবেন এই রকম একটু ঠান্ডা করে নিলেই হবে, খুব বেশি ঠান্ডা করার দরকার নেই।
কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পর এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে আটা ব্যবহার করলাম। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আমি এখানে আটাই ব্যবহার করেছি। এবার হালকা গরম থাকা অবস্থাতেই মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতে যদি স্টিক করতে থাকে তাহলে হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নেবেন। তারপর একটু গরম থাকা অবস্থাতেই আটা বা ময়দা যেভাবে আমরা রুটি পরোটার জন্য মেখে থাকি সেইভাবে মশকে এটাকে মেখে নিতে হবে। একটু ভালো করে মশকে নেবেন যাতে মিশ্রণটা আমাদের স্মুথ হয়ে যায়। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার কিভাবে বুঝবেন দেখে নিন। যখন মিষ্টিটা আপনারা বানাবেন কিছুটা পরিমাণে অংশ এইভাবে নেবেন, যে পরিমাণে আপনারা নিতে চান, মানে মিষ্টির সাইজটা যেরকম করতে চান, তারপর এভাবে দুই হাতের সাহায্যে গোল করে নেবেন। আর এটাকে আপনারা দেখবেন যদি গায়ে কোনো ফাটা দাগ না থাকে তাহলে বুঝবেন মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে হবে। আর মিশ্রণটা যদি আপনাদের ভালো মতো তৈরি না হয় তাহলে কিন্তু এই মিষ্টির গায়ে একটু ফাটা দাগ থাকবে। যদি থাকে তাহলে আরও 1 চামচ মতো ময়দা দিয়ে ভালো করে মশকে নেবেন। তো আমি এইভাবে করে এরকম সাইজ করে মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো ছোট বা বড় সাইজ করে মিষ্টিগুলোকে বানিয়ে নেবেন। দেখুন সব মিষ্টি কটা আমার বানানো হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য চলে যাব সরাসরি গ্যাস ওভেনে। বেশ খানিকটা সাদা তেল একটা ছড়ানো পাত্রে আমি গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেলটা গরম করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন আর তারপর এক এক করে মিষ্টিগুলোকে দিতে হবে। এরকম একটু ছড়ানো পাত্রে মিষ্টিগুলো ভাজলে পরে একটার গায়ে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাতে মিষ্টিগুলো ফেটে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। সাথে সাথে খুন্তি বা স্প্যাচুলাটা দিয়ে নাড়াচাড়া করবেন না, ফ্রাইং প্যানটা ধরে একটু এইভাবে নাড়াচাড়া করে দেবেন। তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এগুলোকে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের ভেজে নিতে হবে। আর যখন ভাজবেন মিষ্টিগুলো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। মিষ্টিগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে, ভিতর থেকে ভালোভাবে ভাজাটা হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আস্তে আস্তে দেখবেন মিষ্টির গায়ে এরকম সোনালি কালার ধরতে শুরু করবে। আমি যে টিপস সহ আপনাদেরকে রেসিপিটি শেয়ার করছি সেই টিপস সহ যদি মিষ্টিটি বানান তাহলে কিন্তু একটা মিষ্টিও ফাটবে না আর দারুণ সুস্বাদু খেতে লাগবে। বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। প্রায় 5 থেকে 6 মিনিট মতো ভাজার পর এখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে মিষ্টিটার মধ্যে। এবারে আমি মিষ্টিগুলোকে তুলে নেব। আপনারা চাইলে আরেকটু লাল করতে পারেন, তবে এটা চিনির রসে দেওয়ার পর কিন্তু কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর দেখুন একটা মিষ্টিও কিন্তু ফাটেনি। তাহলে বন্ধুরা প্রথম ব্যাচের এই গোলাপ জামুনগুলো ভেজে তুলে নেওয়ার পর বাকি যে কটা মিষ্টি রয়েছে সেগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব।
প্রথম ব্যাচের মিষ্টিগুলো ভেজে তুলে নেওয়ার পর সাথে সাথে চিনির শিরার মধ্যে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আমি সবকটা মিষ্টি একসাথে ভেজে নেওয়ার পর তারপরে চিনির শিরার মধ্যে দেব। তো দ্বিতীয় ব্যাচের যে মিষ্টিগুলো সেগুলো আমি ভেজে দেখিয়ে দিলাম, একটা মিষ্টিও কিন্তু ফাটেনি। সবকটা মিষ্টি ভাজা হয়ে গেলে এবার আমি চিনির শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে তাই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এইভাবে চিনির শিরার মধ্যে মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। হালকা একটু চিনির শিরাটা গরম হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা মতো রেখে দেব। আমি 3 থেকে 4 ঘন্টার মধ্যেই প্রায় 2 থেকে 3 বার মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে এপিটোপিট করে দিয়েছিলাম, যাতে চারপাশ থেকে মিষ্টিগুলো চিনির শিরা অ্যাবজর্ব করতে পারে। এখন আমি আপনাদেরকে একটা মিষ্টি দেখাচ্ছি। দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আর যেমন আমি চিনির শিরার মধ্যে দিয়েছিলাম তার থেকে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।